মৃত ব্যক্তির আপন কন্যা নাই, মৃত ব্যক্তির আপন কন্যা নাই, নিজের মেয়ে নাই, ছেলেও নাই, নিজের মেয়ে নাই, ছেলেও নাই, শুধুমাত্র তার ওয়ারিশ আছে একজন, ওর পুত্রের কন্যা একজন, এক পুত্রের কন্যা একজন, ঠিক আছে? আর ধরো চাচা আছে, ঠিক আছে? এটা মানে নিজের ছেলে মেয়ে নেই আর মানে নিজের ছেলেও নাই মেয়েও নাই, শুধুমাত্র তার ছেলের ঘরের একটা কন্যা আছে। ছেলের কন্যা থাকতে মানে ছেলের কন্যার আবার বাপ থাকলে কিন্তু পাইতো না, মানে কন্যার বাপ নাই কিন্তু কন্যা আছে, নাতনি আছে, নাতনির বাপ নাই, যদি হয় তাহলে সে পাবে দুই ভাগের এক, দুই ভাগের এক। আর চাচা তো আসাবা, এই জন্য দুই এর লসাগু কত? দুই। সম্পত্তিটা দুই ভাগ হবে, দুই ভাগ হলে পুত্রের কন্যা এক, চাচা এক। দুই নম্বর হলো মৃত খালের পুত্রের কন্যা দুই থেকে শুরু করে অগণিত অগণিত, মনে করো 80 জন আছে পুত্রের কন্যা, ঠিক আছে? হ্যাঁ, আমি দুই থেকে তুই হিসাব করতে থাক। 80 লিখলাম কি হযরত আনাসের কথা মনে করে, আনাসের তো আবার 80 জন সন্তান আছে, ঠিক আছে?
80 জন।
এখন পুত্রের কন্যা একাধিক আছে, আর ধর এখানে চাচা আছে, তাহলে এটা কত? 3-এর 2। সম্পত্তিটা বন্টন হবে কত? 3-এর লসাগু 3, ঠিক আছে? 3-এর লসাগু 3, হে পাইব 2 আর চাচা পাইব 1। 3 নম্বর হচ্ছে মৃত ব্যক্তির কন্যা আছে, ঠিক আছে?
কন্যা আছে,
কন্যা আছে, পুত্রের কন্যা আছে, ঠিক আছে? আর এন চাচা দিয়ে রাখ। আচ্ছা, কন্যা পাবো কতটুকু? কন্যার অবস্থা প্রস্তুত না? মৃত ব্যক্তি যদি আপন নিজের কন্যা থাকে, পুত্র যদি না থাকে, কন্যা কত পায়? দুই ভাগের এক, দুই ভাগের এক।
এক।
আর পুত্রের কন্যা পাবে কত? 6 ভাগের 1। কেন পাবে এটা বলো তো? কারণ কন্যা আর পুত্রের কন্যা এটা একই গ্রুপের, এদের সর্বোচ্চ অংশ কত?
3 ভাগের দুই।
3 ভাগের 2। এখন কন্যা পাইয়া লাগছে কত? অর্ধেক। অর্ধেক যদি মাইনাস করো তাহলে কত হয়? 3 আর 2 লসাগু কত? 6। 3 দুগুণে 6, 2 দুগুণে 4, আর 2 দিয়ে করলে 3 দুগুণে 6, 3 1 3, রইল কত?
এক
এই 6 ভাগের এক অংশ পাবে, অর্থাৎ 3 ভাগের দুজনে মিললে পাবে 3 ভাগের 2।
জি।
তো কন্যা তো অর্ধেক পেয়ে গেছে, তাহলে আর কতটুকু? 3-এর 2 থেকে আর কতটুকু বাকি থাকে?
হুম।
এই 6 ভাগের এক অংশ দেখবে যে বইয়ের মধ্যে লেখা আছে তাকমিলাতুস সালাসাইন, 3 ভাগের 2 অংশকে পূর্ণ করার জন্য পুত্র কন্যা 6 ভাগের 1 পাবে, 6 ভাগের 1 পাবে। কথা পরিষ্কার? এই জায়গা, এই জায়গা ভাই,
মাথার উড়ে
এটা খেয়াল করে বোঝো, এই কথা বলো। মৃত ব্যক্তির যদি একটা কন্যা থাকে, এই খেয়াল করে শোনো, এই সবুজ সজীব, মৃত ব্যক্তির যদি একটা কন্যা থাকে আর পুত্রের কন্যা 500, পুত্রের কন্যা মনে করো 50 জন আছে, আর নিজের কন্যা আছে একটা, ফুফু ভাতিজি, সম্পর্কটা কি? ফুফু ভাতিজি। ভাতিজি যদি একটা থাকে, ভাতিজি একলাই পাইব মৃত ব্যক্তির অর্ধেক সম্পত্তি। আর যেন 1 লক্ষ যদি পুত্রের কন্যা থাকে, এরা সবাই মিলে পাইব 6 ভাগের 1 ভাগ।
এক ভাগ।
তো সম্পত্তিটা কয় ভাগ হবে? 6 আর 2 এর লসাগু কত? 6।
ছয়।
6 আর 2 এর লসাগু 6। এ পাইব কত? 3। এ পাইল 3। আর এ পাইব 6 একে 6 1, কত হইল?
ছয়।
4। রইল কত? 2 পাইব মৃত ব্যক্তির চাচা। ঠিক আছে?
জি।
ওকে, হ্যাঁ।
জি।
এবার 4 নম্বরে আসো। খালেদ মরে গেছে গা, তার 2 কন্যা আছে বা 3 কন্যা আছে বা 5 কন্যা আছে বা 80 কন্যা আছে, ঠিক আছে?
জি।
আর পুত্রের কন্যা আছে, পুত্রের কন্যা চাচা। এখন 2 কন্যা হইলে 3 কন্যা যদি একের অধিক হয় তাহলে তারা থাকে কতটুকু? 3 ভাগের 2।
তিন ভাগের দুই।
তো 3 ভাগের 2 এর আর ভাগ আছে? কন্যাদের অংশ শেষ না, এই কারণে হবে কি বঞ্চিত। তো 3 ভাগ হবে সম্পত্তি, 3-এর লসাগু 2 আর এই 1 পাইব চাচা। ঠিক আছে? কন্যা যদি একের অধিক হয় তাহলে তাদের অংশ কত? এটা তো আমরা আগে পড়িয়েছি, 2-এর 1, 3-এর 2 বঞ্চিত ইয়া আসাবা, তাই না? এখানে কন্যা 2-এর অধিক আছে, এই জন্য কন্যাদের অংশ আগে না, হকে আগে আগে থাকার কারণে এরা পাইলে কত? 3 ভাগের 2, আর হলো কত?
দুই।
1। আর পুত্রের কন্যা কি বঞ্চিত। 5 নম্বর, এই মজার ব্যাপারটা ঘটতেছে এই জায়গায়। পুত্রের কন্যা, দেখো কন্যা, কন্যা আছে মনে করো 5 কন্যা, তারপরে পুত্রের কন্যা, পুত্রের কন্যা, এখানে আবার পুত্রের পুত্র আছে মনে করো নাতি, পুত্রের পুত্র আছে, আর এখানে আছে চাচা। দেখ চাচা কেমনে লেংটা। এখানে পুত্রের কন্যা এরা পাবে কত? 3 ভাগের 2, 3 ভাগের 2 রইল।
দুই।
তাহলে সম্পত্তি বন্টন হলো কত?
3। এই কন্যা পাইব কত? 2। রইল কত? 1। রয়েছে কত?
এক।
1। এই যে পুত্রের কন্যার সাথে যদি পুত্রের পুত্র থাকে, পুত্রের কন্যার সাথে যদি পুত্র থাকে, অর্থাৎ নাতিনির সাথে যদি নাতি থাকে, তাহলে অবশিষ্ট অংশের দুজনের মধ্যে বন্টন হবে, দুজনের মধ্যে বন্টন হবে। তখন এই পুত্রের পুত্র থাকার কারণে চাচায় বঞ্চিত। ঠিক আছে, বুঝতে পারছো না বুঝো নাই?
জি। জি।
এখন প্রশ্ন হয়েছে, এই যে সংশোধনীটা তোমরা খুশি ওইদিন দেখাইছিলাম, আবার সংশোধনী দেখো। পুত্রের কন্যা পাইব কত? 1। আর পুত্রের পুত্র পাইব কত? 2।
দুই।
কারণ কন্যায় পুত্র পায় বেশি 2, আর কন্যায় পায় 1, কিন্তু সম্পত্তি আছে কয়বার?
এক ভাগ।
একবার। বন্টন করা সম্ভব? ভগ্নাংশ হয়ে যায় না?
জি।
ভগ্নাংশ হইলে কি করতে হয়?
তাসহিহ।
তাসি করতে হয়। কি করতে হয়?
তাসহিহ।
তাসি করতে হয়। তাসির নিয়ম কি? এই যে মূল মাসলা পূরণ, মূল মাসলা পূরণ, এন অংশ আছে কটা বাকি? পুত্র কন্যা 1 আর পুত্র পুত্র 2, 3। এটা দিয়ে পূরণ করতে হয় যে অংশটা বাকি থাকে। তো কত হইল?
9।
এই তখন পুত্রের সম্পত্তিটা কি হবে? হ্যালো, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন এই খেয়াল করে শোনো, অর্থাৎ এই খালেদের সম্পত্তিটা টোটালটা এখন 9 ভাগ হবে, 3 ভাগ হবে না। কয় ভাগ হবে?
9।
9 ভাগ।
নয় ভাগ।
9 ভাগের মধ্যে 5 কন্যা কত পায়? 3 ভাগের 2 ভাগ। 9-এর 3 ভাগ করলে কত হয়? 3 ভাগ 3 3 কেন না ভাই নিয়ে আমরা খেয়াল করে শোনো, 9 ভাগ হবে, তাহলে 2 কন্যা পায় কত? 3-এর 2, এই যে 3 ভাগ করলাম এটাতে, 1 3 3 3, 3 ভাগে কত? 2 ভাগে কত আসে? 6। কত পাবে? 6। কত পাবো?
6।
6। আর রইল কত?
3।
তিন।
3। 3-এর মধ্যে পুত্র পাইব 2, কন্যা পাইব 1।
1।
এবার মিলছে?
জি।
জি।
হ্যাঁ, মিলে নাই?
জি।
মিলছে।
জি মিলছে।
তাসি কখন হয়? তাসি যখন দেখবে যে অংশের সাথে এই যে ওয়ারিসদের মানে প্রাপ্ত অংশের সাথে মূল বন্টন সংখ্যার মধ্যে মিল না হয়, মিল যদি না হয় তখন তাসি।
মিল না হয়।
তাসি করার নিয়ম হলো কি, মূল মাসলা প্রথম নিয়ে আসবে পূরণ, পূরণ দেওয়ার পর যে অংশটা বাকি থাকে ওই অংশ দিয়ে পূরণ দিবে। প্রত্যেকটা অঙ্ক এরকমই হবে।
পরীক্ষায়
হ্যাঁ, দেখাই দিতে হবে, দেখাই দিতে হবে। আমি যেমন দেখাই দিচ্ছি এইভাবে দেখাই দিতে হবে। এটা বইয়ের মধ্যে আছে, সমস্যা নেই। আচ্ছা, এরপরে 6 নম্বর। 6 নম্বর হলো আসাব বঞ্চিত। 6 নম্বর কি? বঞ্চিত। মৃত ব্যক্তির এটা সহজ জিনিস। মৃত ব্যক্তি, এই খেয়াল করে শোন, মৃত ব্যক্তির পুত্র আছে, তারপরে পুত্রের কন্যা আছে, আর চাচা মাসা যাই থাক আর আসো। তাহলে এখানে কয় অংশ হবে? এক অংশ হবে। কারণ মৃত ব্যক্তির পুত্র থাকলে পুত্রের কন্যা কি হয়ে যায়? বঞ্চিত হয়ে যায়। পুরোটাই পুত্র পাইব। এই হলো ক্রস, এই হলো ক্রস। বুঝছো এবার সবাই?
জি।
আবার বলো, তাইলে পুত্রের কন্যার কয় অবস্থা?
ছয় অবস্থা।
ছয় অবস্থা। 2-এর 1, 3-এর 2, 6-এর 1, বঞ্চিত, আসাবা, বঞ্চিত।
3-এর 2, 6-এর 1, মাহরুম, আসাবা, মাহরুম।
এবার আমারে বলো, তুমি বলো, সিএম বলো, বঞ্চিত, পুত্রের কন্যা বঞ্চিত হয় কোন কয় অবস্থায়? দুই অবস্থায়। কখন? মৃত ব্যক্তি যদি দুই কন্যা থাকে, কয় কন্যা থাকে?
দুই কন্যা।
দুই কন্যা থাকে, আর যদি পুত্রের কন্যা থাকে, তাহলে হয় বঞ্চিত। আর 2 নম্বর হলো পুত্র থাকলে বঞ্চিত। 5 নম্বর যেটার মধ্যে ভেজাল আছে, সেটা হলো মৃত ব্যক্তির দুই কন্যা আছে, পুত্রের কন্যার সাথে যদি পুত্রের পুত্র থাকে, তখন সে বঞ্চিত হবে না। তখন পুত্রের কন্যারে অংশ দেওয়ার পর অবশিষ্ট যেটা আছে, তখন পুত্রের কন্যা পুত্রের পুত্রের মধ্যে বন্টন হবে। তাহলে ক্লিয়ার হয়েছে বিষয়টা?
জি।
কত? তুই কয় অবস্থা? পুত্রের কন্যা কয় অবস্থা? কি কি? 2-এর 1, 3-এর 2, 6-এর 1, বঞ্চিত, আসাবা, বঞ্চিত। ক্লিয়ার হয়েছে? তুই তো পরে এসো। আবার বলি যে, আরে একবার খুব টাইম বলতেছি। মৃত ব্যক্তির কন্যা না থাকা অবস্থায়, মৃত ব্যক্তির কন্যা না থাকা অবস্থায় যদি পুত্রের কন্যা একজন হয়, তাহলে কি টোটাল সম্পত্তির অর্ধেক। মৃত ব্যক্তির কন্যা নাই, কিন্তু পুত্রের কন্যা দুইয়ের অধিক, 2 থেকে 1 এক কোটি পর্যন্ত যদি বোন থাকে, তাহলে পুত্রের কন্যারা কত পাবে? 3 ভাগের 2। কন্যা, মৃত ব্যক্তির একটা মেয়ে আছে, পুত্রের কন্যা আছে, এখানে কন্যা পাবে অর্ধেক, পুত্রের কন্যা পাবে 6 ভাগের 1। কেন? 3 ভাগের 2 অংশ পূর্ণ করার জন্য। আর দ্বিতীয় নম্বর হলো মৃত ব্যক্তির দুই কন্যা আছে বা দুইয়ের অধিক কন্যা আছে আর পুত্রের কন্যা আছে, এই ক্ষেত্রে পুত্রের কন্যা যদি দুইয়ের অধিক হয় তাহলে তারা 3 ভাগের 2 অংশ পাবে, এই জন্য তাদের অংশ তারা অবশিষ্ট নাই, এই কারণে পুত্রের কন্যারা বঞ্চিত হবে। কিন্তু 5 নম্বরে আছে হলো কি, মৃত ব্যক্তির দুইয়ের অধিক কন্যা আছে, সাথে পুত্রের কন্যা, সাথে পুত্রের পুত্র আছে, পুত্রের পুত্র থাকার কারণে কন্যাদেরকে অংশ দেওয়ার পর যেই অবশিষ্ট সম্পদ থাকবে সেটা পুত্রের কন্যা এবং পুত্রের পুত্রের মধ্যে বন্টন হয়, বাকি ওয়ারিশ যারা থাকবে তারা বঞ্চিত। তারপরে বঞ্চিত মৃত ব্যক্তির পুত্র থাকতে পুত্রের কন্যারা কি?
হুজুর, আপনি প্রথম একদিন যেটা বলছিলেন ওই যে পুত্র মারা গেলে নাতি নাতনি পাইবো না, বঞ্চিত হইব, ওই নিয়মটা কি?
কিন্তু এন কি ছেলে আছে আর?
এটা তো আরেক নিয়মের।
এই যে এই খালেদ মরে গেছে, খালেদের আর কোনো পোলা আছে? পোলার ঘরে পোলা আছে? ওটা তো এক মাসলাই শেষ, ওটা তো এক মাসলাই শেষ। মনে করেন মৃত ব্যক্তির পুত্রের কন্যা আছে আর মৃত ব্যক্তির পুত্র আছে, যে পুত্র বঞ্চিত, এই পুত্র কিন্তু এই পুত্রের কন্যার বাপ না, এটা হলো অন্য পুত্র। মানে খালেদের পুত্র কন্যা পাবো কেন? এটা তো এবার মরে গেছে ঠিকই তো সম্পত্তি পেতেছে। আমি প্রথম যে কথাটা বলছি এটা হলো পঞ্চম অবস্থা। কথা বুঝছো? কারো কোনো কোশ্চেন আছে?
জি।
তাহলে মৃত ব্যক্তির পুত্রের কন্যার ছয় অবস্থা, এটা ভালো করে তোমরা মুখস্থ করবা, 100% ভালো মুখস্থ করে কালকে আমারে দিবা। এটা কিন্তু পরীক্ষা 100-তে 100% আসবে, সন্দেহাতীত ভাবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, অফ করে দাও, বক্তব্য এই জায়গায় শেষ।